আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? ফিরে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে করলা এবং আলু দিয়ে কিভাবে কালার ঠিক রেখে ভাজি করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে চারটি কাঁচামরিচ, একটি রসুন এবং দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়েছি পাঁচটি মাঝারি সাইজের করলা এবং একটি আলু। দেখুন আমি কেমন শেপ করে কেটে নিয়েছি আলু এবং করলাগুলো। আলু এবং করলাগুলো কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভিউয়ার্স, এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ তেল। ভিউয়ার্স, করলা ধোয়ার সময় কিন্তু খুব বেশি কচলে কচলে ধোয়া যাবে না, তাহলে করলাটা ভাজি করলে তিতা লাগবে। ভিউয়ার্স, আমার কড়াইটি যেহেতু গরম হয়ে এসেছে বা কড়াইয়ের মধ্যে থাকা পানি শুকিয়ে এসেছে, তাই আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি জিরা। জিরাটি হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আমার রসুন কুচিগুলো। হালকা সোনালি কালার করে রসুনগুলো ভেজে নিয়ে আমি দিয়ে দেব আমার পেঁয়াজ কুচিগুলো। আপনারা চাইলে জিরা এবং রসুনটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। সরাসরি পেঁয়াজ ভেজে এবং কাঁচামরিচ ভেজেও আপনারা এই করলাটা ভাজি করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি এখন এক চিমটি লবণ দিয়ে দিলাম যাতে আমার পেঁয়াজটা খুব সহজে ভাজা হয়ে যায়। দিয়ে দিচ্ছি আমার কাঁচামরিচগুলো। এবার আমি সবগুলো উপকরণ প্রায় দু মিনিট ধরে ভেজে নেব। ভিউয়ার্স, আমার কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা করলা এবং আলু কুচিগুলো। ভিউয়ার্স, আমরা যদি এই করলার কালারটা যদি বজায় রাখতে চাই বা কালারটা যাতে সবুজই থাকে এরকম চাই, তাহলে এখানে একটু পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলে এবং একটু পানি অ্যাড করলে দেখা যাবে আমার সবজির যে কালারটা, করলার যে কালারটা, কালারটা সবুজই থাকবে, দেখতে সুন্দর হবে। ভিউয়ার্স, তাই আমি এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ পানি। পানি দিয়ে আমি এগুলাকে কমপক্ষে বিশ মিনিট সেদ্ধ করে নেব। ভিউয়ার্স, চুলার আঁচটা একটু হাই থাকবে, খুব বেশি না, লোয়ের চেয়ে একটু বেশি, তাহলে দেখা যাবে আমার করলার যে কালারটা, সেই কালারটা বজায় থাকবে। ভিউয়ার্স, ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমার আলুগুলো এবং করলাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং আমি যে পানিটা অ্যাড করেছিলাম সেই পানিটাও শুকিয়ে এসেছে। ভিউয়ার্স, দেখুন আমার করলার কালারটা কি সুন্দর এসেছে।
পানিগুলো শুকিয়ে এলে বা পানিগুলো যদি চলে যায় তাহলে আমি আমার করলাগুলোকে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমি দেখে নিলাম আমার করলাগুলো সিদ্ধ হয়ে এসেছে কিনা। করলাগুলো যেহেতু সিদ্ধ হয়ে এসেছে, সুতরাং আমি এখন একটু নেড়ে চেড়ে করলাগুলো নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, করলা ভাজি কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যায় না। খুব বেশি নাড়াচাড়া করলে করলা ভাজিটা খেতে তিতা লাগে। এক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সাবধান থাকবেন, করলা যেন খুব বেশি নাড়াচাড়া না হয় এবং করলাটা ধোয়ার সময় যেন খুব বেশি চিপে চিপে বা থেত থেতলে না ধোয়া হয়। ভিউয়ার্স, দেখুন আমার করলার কালারটা কি সুন্দর এসেছে।